আর দেখুন এই মিষ্টিগুলো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, দেখুন, দেখেছেন তো, ভিতরে একেবারে হয়েছে নরম আর বাইরেরটা হয়েছে একটু মুচমুচে মতো, অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে যখনই মিষ্টি খেতে ইচ্ছে হবে খুবই কম সময়ের মধ্যে ঝটফট কিন্তু এই শুকনো মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তবে আজকে আমি একটা দারুণ স্বাদের শুকনো মিষ্টি রেসিপি শেয়ার করব। আর এই মিষ্টিটা মাত্র দুটো উপকরণ দিয়েই কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে রাখতে পারবেন। আর এগুলোকে আপনারা বানিয়ে রেখে তো মোটামুটি এক মাসও সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো দেখুন, আজকের মিষ্টির জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর এই ময়দাটা আমি এখন একটা জায়গাতে করে নিয়ে নেব। তো ময়দার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব গুঁড়ো দুধ। তো এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। তো দিয়ে দেবো ওই চামচে 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। তো এটা বেকিং সোডা নয়, এটা বেকিং পাউডার। তো শুকনো উপকরণগুলো একটু আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো 2 চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম। আর এবার আমি হাত দিয়ে ভালো করে ময়াম করে নেব, মানে এটাকে কিন্তু খুব সুন্দর করে এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তো সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখুন, ময়দার মধ্যে কিন্তু ময়ামটা ঠিক এইভাবে দিতে হবে। হাতে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে আর ভাঙছে না, হাত দিয়ে ভাঙলেই তবে কিন্তু এইভাবে ঝুলে ঝুলে হয়ে ভেঙে যাচ্ছে। ময়ামটা কিন্তু ঠিক এইভাবে করে দিতে হবে। আর এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আর এটা মেখে নেব। তো দেখুন, ময়দাটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইরকম একটু নরম, মানে খুব একেবারে নরম নয়, খুব টাইট নয়, এইভাবে কিন্তু মেখে নিতে হবে। তবে এই ডোটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজনই নেই, এর থেকে আমি সরাসরি মিষ্টি তৈরি করে নেব। তো তার জন্য প্রথমে আমি লেচি কেটে নেব। তো দেখুন, এইরকম সাইজের আমি লেচি কেটে নিচ্ছি।
তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নেব। তো হাতে ঘি দিয়ে আর মিষ্টিগুলো তৈরি করব। তো এর থেকে আমি একটা লেচি নিয়ে আর হাতে লম্বা করে নেব। তো বন্ধুরা, আজকে আমি মিষ্টিগুলো লম্বা শেপ দিচ্ছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। তো দেখুন এই একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন এই সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এবারে এখন আমি উনুনটা জ্বেলে দেব। তো প্রথমে আমি কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা আমি গরম করে নিয়েছি, তবে খুব বেশি গরম করব না, মানে একদম হালকা করে গরম করে নিতে হবে। আর এই হালকা গরম তেলের মধ্যে এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেব। তো মিষ্টিগুলোর গায়ে কোনো রকম খুন্তি আমি দেবো না, তো প্রথম হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, একেবারে হালকা জাল দিয়ে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো প্রথমে কড়াটা ধরে তো এইভাবে একটু কিন্তু মিষ্টিগুলো নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তো এখন আমি একটু হতে দেব। আর মিষ্টিগুলো যখন তেলের মধ্যে ভেসে উঠবে তখন কিন্তু একবার এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর হালকা জাল দিয়ে তো মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। তো হালকা জাল দিয়ে তো মিষ্টিগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। আর এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি হাফ বাটি চিনি, মানে যতটা ময়দা নিয়েছিলাম তার অর্ধেক কিন্তু চিনি নিয়ে নিতে হবে। আর এই চিনিটা এখন আমি কড়াইতে দিয়ে দেব। আর ওই বাটির মাপ করে দিয়ে দেব আমি হাফ বাটির জল। আর এবার আমি চিনিটা কিন্তু খুব ভালো মতো গলিয়ে নেব। তো চিনিটাকে কিন্তু খুব ভালো মতো গলিয়ে নিয়েছি। আর এখন আমি মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব।
তো মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে 2-3 মিনিট আমি এইভাবে একটু ফুটিয়ে নেব। আর এই শুকনো মিষ্টিগুলো তো খুবই কম উপকরণে আর খুবই তাড়াতাড়ি কিন্তু বাড়িতে বানানো হয়ে যায়। তো আপনারা এগুলো মিষ্টির দোকানে কিংবা বেকারি দোকানেও পেয়ে যাবেন। আর আপনারা তো এইভাবে যদি বাড়িতে বানিয়ে রাখেন তো মোটামুটি 1 মাস আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর যখনই মন চাইবে তো এইভাবে মিষ্টি খেতে পারবেন। তো সমস্ত মিষ্টিগুলো তো চিনির শিরার মধ্যে আমি 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর চিনির শিরাটা দেখুন কত ঘন হয়ে গিয়েছে, তো আপনারা বুঝতে পারবেন। দেখেছেন তো? না হলে হাত দিয়ে এরকম দেখে নেবেন, হাত একদম চিটচিট করবে। আর দেখুন এইরকম একটা তার হবে, দেখেছেন তো? ঠিক এইরকমই যখনই হবে তখন কিন্তু মিষ্টিগুলো তুলে নিতে হবে। তো সমস্ত মিষ্টিগুলো আমি চিনি শিরা থেকে তুলে নিয়েছি। তো মিষ্টিগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর বন্ধুরা এই শুকনো মিষ্টিগুলো তো খেতে ভীষণ সুন্দর হয়। আর দেখুন এই মিষ্টিগুলো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, দেখুন, দেখেছেন তো? ভিতরে একেবারে হয়েছে নরম আর বাইরেরটা হয়েছে একটু মুচমুচে মতো, অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে যখনই মিষ্টি খেতে ইচ্ছে হবে খুবই কম সময়ের মধ্যে ঝটপট কিন্তু এই শুকনো মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আজকের এই মিষ্টিগুলো অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখতে সুন্দর নয়, খেতেও তো বন্ধুরা ভীষণ মজার হয়।
তো আজকের আমার এই শুকনো মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।